وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وقوموا لله قانتين. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজের খেয়াল রাখো, সঠিকভাবে নামাজ আদায় করো, বিশেষ করে সালাতে ওস্তা, আসরের নামাজের প্রতি খেয়াল নাও, যত্নবান হয়ে যাও। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নামাজের মধ্যে আল্লাহ তাআলার সামনে সোজা হয়ে দাঁড়াও, এদিক সেদিক তাকায়ও না, হাত এদিকে উঠায়ও না, হাত দিয়ে নাড়াচাড়া করিও না, নড়াচড়া কম করো, খুশু খুজুর সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, একনিষ্ঠতার সাথে, একাগ্র চিত্তে নামাজে দাঁড়াও। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জানায়া দিলেন, সাহাবীরা আমার, এই সমস্ত নামাজের ভিতরে মানুষের কোনো কথাবার্তা চলবে না, মানুষের কোনো কথাবার্তা এখানে চলবে না। যেমন ভাবে তোমরা পারস্পরিক কথা বলো, যেমন ভাবে তোমরা একজন আরেকজনকে সম্বোধন করে কথা বলো, এমন কথা নামাজের মধ্যে চলবে না, নিষিদ্ধ হয়ে গেল। এইবার ওই কথাটাও তো হাদিস শরীফের মধ্যে আছে। আপনি যদি হাদিসের উপর আমল করেন, তাহলে হাদিস তো এইটাও আছে নামাজে কথা বলা, কিন্তু পরবর্তীতে এটা মনসুখ হয়ে গেল, রহিত হয়ে গেল। এই জন্য ওলামায়ে কেরাম ভালো করেই জানেন কোন হাদিসটা আগের, কোন হাদিসটা পরের। ওই অবস্থাগুলো সামনে রেখে উম্মতের সামনে শরীয়তের রূপরেখা তৈরি পেশ করে গেছেন, ঠিক না বেঠিক? সুতরাং এদের জানাশোনা বেশি, আমাদের চাইতে হাজার কোটি গুণ বেশি, ঠিক না বেঠিক? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা হাদিসের কিতাব লিখলেন, উনি এক মজহবের ইমাম। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা হাদিসের কিতাব লিখেছেন, এরা উম্মতের আমানতদার, উম্মতের আমানতদার। আমি বলেছিলাম কোনো একদিন এখানে কোন জায়গায় এই ঘটনা মনে হয়, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা উনাকে একদিন একজন প্রশ্ন করলেন, হযরত, আপনি বুঝি সারা রাত ঘুমান না? আহমদ বিন হাম্বল বলেন, সব রাত্রেই যে সারা রাত ঘুমাই না এমন নয়, মাঝে মধ্যে হয়, অনেক রাত্রে আমি ঘুমাই না। প্রশ্ন করা হলো, কেন ঘুমান না? আহমদ বিন হাম্বল বলেন, না ঘুমানোর পিছনে কারণ হইল, এই উম্মতের মানুষ, অন্যান্য মানুষ, এক শ্রেণীর মানুষ আছে যারা বিদেশে চলে যায়, আরেক শ্রেণীর মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকে, আরেক শ্রেণীর মানুষ এমন আছে যারা নাকি ক্ষেত খামার নিয়ে পড়ে থাকে।
আরেক শ্রেণীর মানুষ এমন আছে, দিন মজুর। ওই মানুষগুলো তো কোরআন হাদিস পড়েও না, পড়তে পারেও না, ইচ্ছা থাকলেও হয়তো তার সময় হয়ে উঠে না। তখন ওই মানুষগুলোও তো দৈনন্দিন জীবনে হাজারো মাসআলা মাসাইলের সম্মুখীন হয়। ওই মানুষগুলো দৈনন্দিন জীবনে জীবন যাপন করতে গিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জীবনে সব ক্ষেত্রেই তো মাসআলা মাসাইলের সম্মুখীন হয়। কিন্তু সরাসরি কোরআন কিতাব থেকে তো এরা মাসআলা আহরণ করতে পারে না। ওই উম্মত যে এরপরেও মাসআলা জানা নাই, এরপরেও এরা নিশ্চিন্তে ঘুমায়। কেন? তাদের জানা আছে, তাদের ভরসা হইল আহমদ বিন হাম্বল তো জীবিত আছে, তাদের ভরসা হইল আবু হানিফা তো জীবিত আছে, তাদের ভরসা হইল ইমাম মালিক ইবনে আনাস তো জীবিত আছে, তাদের ভরসা হলো, এরা তো জানে আহমদ বিন হাম্বল জীবিত আছে, এরা জানে ইমাম শাফি জীবিত আছেন, এরা জানে ইমাম আবু ইউসুফ জীবিত আছেন, এরা জানে ইমাম মোহাম্মদ শাইবানী জীবিত আছেন, এরা তো জানে ইমাম জুফর জীবিত আছেন, এরা জানে ইমাম হাসান বিন জিয়াদ জীবিত আছেন, এরা তো জানে ইমাম আউজাই জীবিত আছে, ইমাম সাউরি জীবিত আছে, ইমাম লাইস ইবনে সাদ জীবিত আছে, এরা তো জানে ইমাম ইব্রাহিম নাখাই জীবিত আছে, ইমাম হাম্মাদ জীবিত আছে, এরা জানে আলকামা ইবনে ওয়াক্কাস জীবিত আছে, এরা জানে আসওয়াদ ইবনে ইয়াজিদ জীবিত আছে, এরা জানে সাঈদ ইবনুল মুসাইয়্যিব জীবিত আছে, এরা তো জানে আব্দুর রহমান জীবিত আছে, এরা তো জানে যুগের বড় বড় উলামা মুহাদ্দিসিন জীবিত আছে, বুখারীর মতো মানুষ জীবিত আছে, এরা জানে ইমাম তিরমিজি জীবিত আছে, ইমাম আবু দাউদ সিজিস্তানি জীবিত আছে, ইমাম নাসাই জীবিত আছে, এরা জানে ইমাম ইবনু মাজাহ কাজবিনি উনি জীবিত আছেন, এরা তো জানে ইমাম তাহাবি জীবিত আছে, এরা তো জানে বড় বড় উলামা মুহাদ্দিসিনরা জীবিত আছে। প্রত্যেক যুগের মানুষ জানে তার যুগের উলামারা জীবিত আছে। এই মহল্লার মানুষ জানে ইমাম সাহেব তো জীবিত আছেন, এই মহল্লার মানুষ জানে তার এলাকার মাদ্রাসা তো এখনো আছে, তারা জানে মুহতামিম তো এখনো জীবিত আছে। যখন মাসআলার সম্মুখীন হব, মুহতামিমকে ফোন করব, মাসআলার সম্মুখীন হলে মুফতির কাছে জিজ্ঞাসা করব, মাসআলার সম্মুখীন হলে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করব, মাসআলার সম্মুখীন হলে মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করব, মাসআলার সম্মুখীন হলে ইমাম, মুক্ত ইমাম, মুয়াজ্জিন অথবা যুগের কোনো আলেমকে জিজ্ঞাসা করে নিব। একটা ফোন দিতে দেরি হবে, মাসআলা বলতে দেরি হবে না। আহমদ বিন হাম্বল বলেন, এই মানুষগুলো নিশ্চিন্তে ঘুমায়, আমাদের উপর ভরসা করে। এরা যখন আমাদের কাছ থেকে মাসআলা জানার জন্য ফোন করবে, এরা তো জানে।